হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। তো পূজার পরে আজকে কিন্তু আমাদের একটা কম প্রাইসে ধামাকা একটা অফার যাবে। তো আপনি এখানে কিন্তু এই যে শাড়িগুলো দেখতেছেন এগুলো কিন্তু এক একটা 1200-1500 টাকার শাড়ি, হাফ সিল্ক তাঁত জামদানি। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে পূজার পর একটা ধামাকা অফার, মাত্র 400 টাকায় পেয়ে যাবেন এই শাড়িগুলো। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনে থাকা নাম্বার অর্ডার করতে পারবেন। আর যারা শপে আসবেন তারা আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসবেন। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, এটা হাফ সিল্ক তাঁত জামদানি, প্রাইস মাত্র 400 টাকা। এখানে একটা কালার থাকবে, আঁচলটা হবে জাম কালার, বডিটা হবে ব্লু কালার। দেখেন পাটটা কত সুন্দর একটা ডিজাইন করা থাকবে, ফুল বডিটা থাকবে এটা। এগুলো কিন্তু কাজ করা, এগুলো কিন্তু সুতার কাজ। এই যে আমি ব্যাক সাইডটা দেখাই, সুতার কাজ করা এই শাড়িগুলো। আর এই শাড়িগুলো যদি আপনারা অনলাইনে নিতে চান অবশ্যই আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম ঠিকানা পাঠিয়ে শাড়িগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। তবে আমাদের ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ পড়বে, আর ঢাকার বাইরে পড়বে 150 টাকা। আর যারা আমাদের শপে আসবেন তারা ঠিকানা অনুযায়ী চলে আসবে। লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 22 নম্বর দোকান। দেখেন 1500 টাকার হাফ সিল্ক তাঁত জামদানি শাড়ি আমরা দিচ্ছি মাত্র 400 টাকা। দেখেন পাটটা সুন্দর করে, দেখেন এই যে আঁচলটা হবে এটা, প্যারট গ্রিনের ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। 400 টাকা প্রাইস এই শাড়িটাও পেয়ে যাবেন। একটা শাড়ি আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। দেখেন একটা শাড়ি আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস পড়বে মাত্র 400 টাকা। 400 টাকা একটা 1500 টাকার হাফ সিল্ক তাঁত জামদানি শাড়ি পেয়েছে। দেখেন মণিপুরি ডিজাইন, এটা হাফ সিল্কের ভিতরে। দেখেন এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা। এখানে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, তো প্রত্যেকটা ডিজাইন কালারের প্রাইস থাকবে মাত্র 400 টাকা। তো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারবেন। আমাদের অনলাইনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর যারা শপে এসে দেখে নেবেন তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলায় 22 নম্বর দোকান। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। তো অবশ্যই যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমাদের কিন্তু এখন ব্রাইডালের অফার চলবে। বিয়ের লেহেঙ্গা, বিয়ের বেনারসি এবং পার্টি ওয়ার্কের শাড়িগুলোতে অফার পাবেন আপনারা। তো আমাদের অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আপনারা জানেন আমাদের কিন্তু আরেকটা ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে হাসান শাড়ি হাউস, তো ওখানেও কিন্তু আপনারা ভিডিও পাবেন রেগুলার। তো ওই চ্যানেলটাও কিন্তু আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এখানে একটা শাড়ি আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, মণিপুরের ভিতরে। দেখেন মণিপুরের ভিতরে প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। দেখেন এই একটা কালার, জাম কালার ভিতরে, এটা কিন্তু কাজটা ম্যাচিং কাজ থাকবে, যে দেখেন ম্যাচিং কাজ। আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস 400 টাকা। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস আপনারা পেয়ে যাবেন Morriom Sharee Ghar থেকে পূজা উপলক্ষে লাস্ট, মানে পূজার শেষ, মানে পূজা তো শেষ ধরতে গেলে কালকে দশমী, তো এখন থেকে কিন্তু আমাদের ব্রাইডালের অফার চলবে। তো এটা যারা বিয়ের কেনাকাটা করবেন, দেখা যায় ডালাতে যে শাড়িগুলো দেওয়া লাগে কম প্রাইসে, আপনারা ভালো মানের শাড়ি চান তারা কিন্তু এই শাড়িগুলো চুজ করবেন। আর প্রাইসটা থাকবে মাত্র 400 টাকা। দেখেন একটা ডিজাইন, প্রাইস 400 টাকা। একটা শাড়ি দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে নেভি ব্লু, আঁচলটা হবে নেভি ব্লু, বডিটা হবে ফিরোজা কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। এখানে একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। ব্ল্যাকের উপরে আঁচলটা অলিভ গ্রিন থাকবে, বডিটা হবে ব্ল্যাক, মণিপুরি ডিজাইন, প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। এখানে একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, মণিপুরি ডিজাইন, প্রাইস কিন্তু 400 টাকা। এখানে একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। 400 টাকা একটা হাফ সিল্ক তার জামদানি শাড়ি পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। তো যারা যেটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করতে পারবেন। যারা শপে আসতে পারবেন না পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। আমাদের ঢাকার ভিতরে চার্জ পড়বে 80 টাকা, ঢাকার বাইরে পড়বে 150 টাকা। এখানে একটা কালার, আঁচলটা হবে এটা, এটাও অলিভ গ্রিন কালার, মণিপুরের ভিতরে, প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। এখানে একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। এখানে একটা কালার ম্যাচিং লালের ভিতরে, প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। এখানে একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা থাকছে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। এখানে একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। এখানে একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। এখানে একটা শাড়ি, আঁচলটা হবে এটা, জাম কালারের ভিতরে, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। এখানে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। এখানে একটা শাড়ি, আঁচলটা হবে জলপাই, বডিটা হবে নেভি ব্লু, দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। অবশ্যই অনলাইনে অর্ডার করে নিয়ে নিতে পারবেন যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর যারা আমাদের শপে আসবেন আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসবেন। লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায় 22 নম্বর দোকান, Morriom Sharee Ghar-এ চলে আসবেন। এখানে একটা কালার, আঁচলটা হবে এটা 5 মিনিট, আর ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। এখানে একটা কালার, এটা হলো পাড় আঁচল, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। দেখেন এই একটা কালার, ফিরোজা কালার ভিতরে, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। দেখেন ব্ল্যাক রেড কম্বিনেশন, দেখেন কত আনকমন, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে 400 টাকা। তো দ্রুত অর্ডার করবেন, দেরি করলে কিন্তু মিস করবেন। অফার কিন্তু আবারও শুরু হয়ে গেছে, এটা আমাদের পূজার পরে ধামাকা অফার। তো প্রত্যেকদিন অফার পাবেন, ব্রাইডালের অফার পাবেন। তো এগুলো কিন্তু বিয়েতে অনেক শাড়ির আগে ডালাতে দিতে হয়, কাউকে গিফট করতে হয়, আপনারা অবশ্যই এই শাড়িগুলো গিফট করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 400 টাকা। দেখেন একটা কালার, আঁচল বডি, প্রাইস 400 টাকা। এখানে একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। 400 টাকার অফারের শাড়ি চলে আসছে আমাদের, প্রচুর পরিমাণ স্টকে আছে, আপনারা অর্ডার করে নিতে পারেন, প্রচুর পরিমাণ স্টক আছে। দেখেন এই যে স্টকে এখানে আছে, বান্ডিল বান্ডিল আছে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট অর্ডার করবেন। আর যারা আমাদের শপে আসতে চান তারা চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।